নমস্কার, আমি মেঘনা, দেখছেন Flash Khabar বাংলা। আজকের আন্তর্জাতিক বড় খবর, আমেরিকার ভিসা নিয়ে নতুন কড়া নিয়ম আনল ট্রাম্প প্রশাসন। আমেরিকায় ভিসা আবেদনের নিয়মে আবারও বড় পরিবর্তন আনল Donald Trump সরকার। নতুন নীতিমালা অনুযায়ী ডায়াবেটিস, মধুমেহ বা স্থূলতা, ওবেসিটিতে ভোগা ব্যক্তিরা আর সহজে মার্কিন ভিসা পাবেন না। ট্রাম্প প্রশাসনের মতে, এই ধরনের অসুস্থ আবেদনকারীরা মার্কিন সম্পদের অপচয় ঘটান, কারণ তাদের চিকিৎসার খরচ অত্যন্ত বেশি। নতুন নিয়মে বলা হয়েছে, যদি কোনো আবেদনকারী ডায়াবেটিস, ক্যানসার, হৃদরোগ, শ্বাসযন্ত্রের সমস্যা, স্নায়বিক বা মানসিক রোগ থাকে, তাহলে ভিসা অনুমোদনের আগে তার আর্থিক সক্ষমতা ও চিকিৎসার ইতিহাস খতিয়ে দেখা হবে। এই সিদ্ধান্তের ফলে বহু ভারতীয় আবেদনকারীর জন্য ভিসা প্রক্রিয়া আরও কঠিন হয়ে পড়বে বলে ধারণা করা হচ্ছে। এদিকে জুলাই মাস থেকেই মার্কিন ভিসার আবেদন ফি বেড়ে হয়েছে প্রায় একুশ হাজার টাকা। গ্রিন কার্ড আবেদনকারীদের ওপরও অতিরিক্ত চাপ পড়েছে। এর আগে ট্রাম্প প্রশাসন এইচ ওয়ান বি ভিসার ওপর বার্ষিক এক লক্ষ ডলারের ফি আরোপের প্রস্তাব দেয় বিদেশি শ্রমিকদের ওপর নির্ভরতা কমাতে। সব মিলিয়ে ট্রাম্প সরকারের নতুন পদক্ষেপে আমেরিকা যাওয়া ভারতীয়দের জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। Flash Khabar বাংলা, আন্তর্জাতিক খবরের নির্ভরযোগ্য উৎস। আমি মেঘনা, দেখা হবে আবারও পরের পর্বে।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।